আপনারা যে উপহারটি পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় চাচা হাজী শাহজাহান সাহেব, সে ইন্তেকাল করেছে, তার জন্য দোয়া করবেন আপনারা। তার পরিবারের পক্ষ থেকে আমাদের সালাউদ্দিন সাহেব এখন আপনাদের সম্মুখে কিছু বলবে। তারা শুধু আজকেই না, তারা আজ থেকে আরো 20 বছর আগের থেকে তারা দান করে তাদের ফ্যামিলি। আপনারা হয়তো বা জানেন না, অনেক আইনে অনেক কথা বলে যে এই স্লিপ সেই স্লিপ, এটা কোনো সরকারি দলের স্লিপও না, কোনো ব্যক্তি স্লিপ না, এটা শুধু শাহজাহান পরিবারের স্লিপ, বুঝছেন? এখন আপনাদের উদ্দেশ্যে শাহজাহান সাহেবের ছেলে কিছু বলবে, আমাদের সালাউদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাস অত্যন্ত একটি পবিত্র মাস। মাহে রমাদান আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। এই মাসে আমরা প্রতি বছর নেয় আব্বা যখন জীবিত ছিল সবসময় আব্বা চেষ্টা করেছে পশ্চিম কেরানীগঞ্জ তথা আমাদের রুহিতপুর ইউনিয়নের বিভিন্ন অঞ্চলে প্রত্যেকটা গ্রামগঞ্জে অসহায় দুস্থ গরিব যারা আছে তাদেরকে তাদের মাঝে একটু হাসি ফুটানোর জন্য একান্তই ব্যক্তিগত উদ্যোগে সে প্রতি বছর আপনাদের মাঝে আসতো এবং এই রমজান মাসে আপনাদের সাথে ঈদকে আনন্দমুখর করার জন্য কিছু না কিছু উপহার সামগ্রী নিয়ে আসতো। তো সেই লক্ষ্যে আব্বা আমাদের সেই শিক্ষা দিয়ে গেছে। আব্বা আল্লাহর ডাকে চলে গেছে। আব্বার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আব্বাকে মাফ করে দেয়, আল্লাহ যেন আব্বাকে বেহেশত নসিব করে।
আমিন, আমিন,
আর আমরা যেন প্রতি বছর আপনাদের মাঝে ফিরে আসতে পারি, প্রতি বছর যেন আপনাদের মাঝে বিভিন্ন সাহায্য সহযোগিতা করতে পারি, আপনাদের যেন কিছুটা হলো মানে পাশে দাঁড়াতে পারি, সেই আকাঙ্ক্ষা আল্লাহর কাছে করি। আমরা প্রতি বছর যেন আপনাদের পাশে এসে আপনাদেরকে সহযোগিতা করতে পারি, তার জন্য দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন। আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের এই ঈদে কিছু উপহার সামগ্রী আছে, হ্যাঁ, আপনারা এগুলো নিয়ে যাবেন। আমি আশা করি যে আপনাদের ঈদে অন্ততপক্ষে ঈদটা আনন্দভাবে কাটাতে পারবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই উদ্বোধন করুন। হ্যাঁ, একটা একটা করে কাট দেন, কার কার কাটতি দেন, 2 টাকা নেন। কার কে?
দুইটা যেটা নিয়ে আসছে না না ইয়া কাটতে দিয়ে আমাদের
ভাই একটুখানি ছিঁড়ে রাখলে ভালো হয়, একটু পুরান। এই কে কাটতে কার কার এটা কি? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা দিল।
দুইটা তো, দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
ছিল লাগবো না, আনাম রাখেন, আমরা গনা দেবো, গনা
ওই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা করে নেবো ভাই, বাইরটা দিব।
দাঁড়ান, একটা একটা করে তো।
খালি আনাম লনা।
ভাই একটু কোনা দিল আপন
এটা। দাঁড়ান, দাঁড়ান, আস্তে আস্তে।
ইয়ে করে
বের করো দুইটা।
ভাই, এই পুরুষ, এই ভাই পুরুষ একটা দেন, এই যে কাট, এই যে কাট, এই যে কাট দিচ্ছি, দাও।
ব্যাস করবি না, তাহলে আবার।
না, এই ব্যাস কমতি না, কাট শর্ট
এই ভাই, এই কানাডা ভাই, ইয়ে ইয়ে।
ভাই, এই যে দুইটা, এই যে দুইটা দাও, দুইটা।
হ্যাঁ, দুইটা দাও।
আমি একজন অসুস্থ।
দিব।